মানুষের কত কত খাইতে পড়তে থাকতে লাগে একদিন সংসদ শুনতে ছিলাম তা আমাদের প্রধানমন্ত্রী বলতেছিল যে মানুষের কত লাগে কথাটা সত্য কথাটা ভাবলে কি একজনের সত্য কথা সুন্দর কথা এটা নেওয়ার হুকুম আছে ওলামারা জানে ফুতুল হেকমাতা মিন হিসু আজাদ ভালো কথা যেখানে পাও ওইখান থেকে কুড়ায় নাও কত লাগে কিন্তু চাহিদা অনেক কত বেশি অনেক বলতে কত হিসাব নাই ঠিক না দ্বিতীয় মানুষের জীবনটা ছোট কিন্তু সারাদিন চায় বেশি চাহিদাও বেশি আবার চায়ও বেশি চায় না যতটুকু প্রাপ্ত হচ্ছে বেশি চান না রাগ হয়ে যাবে না মনে হয় রাগ হয়ে গেছে হ্যাঁ যতটুকু প্রাপ্য এর চেয়ে বেশি চান ঠিক না আমি একটা উদাহরণ দিই এই বাজারে সবাই চায় যে আমার তারা অতীত যেন বেচা বিক্রি হয় ঠিক না এটাই তো চায় হুম একটা উদাহরণ দিয়া দেখে এই যে মাগরিবের নামাজ পড়লাম পড়লাম না হ্যাঁ কিন্তু কয়জন বাজারের লোক আসলো কয়টা দোকান বন্ধ হলো কয়জনে দোকানে যায় নামাজ বিছায় নামাজ পড়ছে অথচ মাগরিবের নামাজ পড়া যদি সাতবার আল্লাহ আজিরনি মিনার নার পড়ে কয়বার কি পড়বে আল্লাহ আজিরনি নাম না সাতবার পড়লো সর্বপ্রথম আল্লাহ তাকে জাহান থেকে মুক্তি বলেন এটা কত বড় পাওয়া কত বড় পাওয়া না পাওয়া না সালাবা রবি আল্লাহ আল্লাহ রসুল বলছিলেন সালাবা কানে কানে বলছিলেন কানে থেকে মুক্তি সুবে সাদে খাওয়ার আগে এক সেকেন্ড আগেও যদি মরে তাহলে শাহাদাতের মত কত বড় পাওনা দ্বিতীয় যে শাহাদাতের মত পাইল সে কোথায় যাবে কোথায় তাহলে তৃতীয় হইল জান্নাতের প্রবেশ পত্র কিন্তু দোকানে বোঝা চাইলো কি আর আল্লাহ দেওয়ার জন্য মাগরিবে ডাকল না দোকানে যায় নমাজ বিছাইল না মসজিদে আসলো এই জন্য তো আমি বলি জানি না আমার কথায় সবাই একমত হবে কিনা জুমার চেয়ে বেশি ভিড় মাগরিবে হওয়ার কথা ছিল জুমায় বীর কম হওয়ার কথা ছিল কেননা জুমায় এত বড় গ্রান্টি নেই হ্যাঁ জুমার নামাজ অনেক উঁচা আমি মানি কিন্তু এই তিন জিনিস জুমার নামাজের ভিতরে নাই যে তিনটা আমি শুনাইলাম জুমার নামাজ অনেক দাম অন্য দিক দিয়ে দাম কিন্তু এই দিক দিয়ে না এই দিক দিয়া মাগরিবের নামাজ দাম জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল ঠিক তদ্রুপ এটা বাজারের মসজিদ আমার মনে হয় না ফজদে ফজরে মুসল্লি এক কাতার হয় কিনা লম্বা তো অনেক বড় এক কাতার হয় না ঠিক না হয় মনে হয় হয় না আর বৃষ্টি বাদল হইলে মনে হয় মজার ইমাম সবই থাকে ঠিক না হম বেশি ভিড় হওয়ার কথা ফজরে পাঁচটা জিনিস মিলত প্রথম যে তিনটা বললাম ওই তিনটা তো মিলবেই মিলবে ফজরের পরে যদি সাতবার না মিনার নার পড়ে থ এই তিনটা তো মিলবে মিলবে আরও দুইটা অতিরিক্ত মিলবে যতদিন পর্যন্ত মুসলমানের ফজরের জামাতে জুমার মতো বীর ছিল অতদিন মুসলমানদের বিজয়ের পালা বিজয় চলতেছিল যেদিন থেকে সংখ্যা কমতে শুরু করছে মুসলমানের পায়ের নিচের থেকে জমিন যাইতে শুরু করছে সব ছাড়া হয়ে সর্বশেষ নিজের পায়ের জমিনটা পর্যন্ত চলে গেছে আজকে মুসলমানের দুরবস্থা দেখলে দেখা যায় যে নিজের পায়ের জমিনও নিজের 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 না এটা শুধু ফজরে মুসল্লি কারণে একদিন আসবে আল্লাহ সালা তোমাদের জীবন থেকে নামাজ মেড়া যাবে ওই দিন তোমাদের দুরবস্থা কে দেখবে আজকে আমাদের দুরবস্থা কেউ দেখে না দেখে হম দেখে নাকি মনে হয় নাই মুসলমানের দুরবস্থা কেউ দেখে দেখলে তো যুদ্ধ মাস কেন হতো। চলতেছে না কেউ দেখে কেউ দেখে না আর ইহুদিদের কিতাবেও লেখা আছে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে যেদিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে পঞ্চম ফজরের নামাজ ইন্না কোরআন আল ফজরে কানা মসুদা ফজরের নামাজ ছিল মৃত্যু লগ্ন থেকে নিয়া জান্নাতে ঢুকা পর্যন্ত সর্বঘাটিতে সুরক্ষাকারী প্রতিরোধকারী সুরক্ষাকারী আপনাকে ফজরের নামাজ সুরক্ষা দিবে যত বিপদ আসবে সবগুলাকে একা প্রতিরোধ করবে ওর পরিচয় শুনতে দেরি বিপদ বাইরা যেতে দেরি করবে না কিন্তু ফজরে মুসল্লি হয়ই না ঠিক না বড় জিনিস আল্লাহ দিতে চেয়েছিলেন কিন্তু মুসলমান আসে না ঠিক না এটা এই জন্য বুঝাইতে চাইতেছিলাম যে চাহিদা চেয়ে বেশি আবার চায়ও আবার চায়ও বেশি আবার দিলটা বড় আকাঙ্ক্ষা হইল রহ সবচেয়ে আলা রহুন সবসে আলা হয় বোঝে নেই বুঝো না বোঝে নেই বুঝছেন চায় সবার চেয়ে বড় সেলিব্রিটি হম সবার সবার চেয়ে বড় সবার উপরে থাকবো ইটু চাই রখন সবসে আবাদ আবাদ সবায় উপরে থাকতে চায় সবায় উপরে থাকতে চায় নিচে নামতে চায় না সেলিবিটি হইতে চায় ঠিক না হুম নাইলে চুলে এত স্টাইল হইতো কেন ঠিক আপনি দেখেন এখানে রাঘবাইয়া জি বমনা এক এক জনের চুলের স্টাইল এক এক রকম তাও নেটে দেখা নেটের থেকে স্ক্রিন শট নিছে সেলুনে যায় পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটাইছে ঠিক না ঠিক না না মনে হয় ভুল বলতেছি ঈদের দিন তো এক হাজার টাকা দিয়ে কাটাইছে চান্দ্রার দিয়ে তাও ছয় ঘন্টা খার হয়ে খার বোঝেন তো বৈশাখ থাকতে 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 তারপরে আর সিরিয়াল স্টাইল আছে কেন গলি গলি কি কয় বিউটি পার্লার হইতো কেন হম গলি গলি বিউটি পার্লার হইতো কেন নেটে দেইখা ডিজাইন চয়েস করতো কেন কি আমার পছন্দেরটা না পাইলে মা বাবার গলার ভিতরে পাড়া দিতো কেন পাড়া দেয় না দেয় না হ্যাঁ অথচ জানে তো না যে সময় বাবার লোভে চোখ গরম করছে জমিন কি বলছে ও জানে তো না জানো যুবক হুম জমিন আল্লাহকে বলছিল আল্লাহ হুকুম দেন ফাইটা যায় আর ওরে নিয়ে সত্য সন্তান যখন মা বাবার সাথে বড় বড় করে আর চিল্লায় চিল্লায় কথা বলে আর কলায় পাড়া দেয় জমিন অনুমতি চায় আল্লাহ অনুমতি দেন করি আপনি ও করছেন আর আপনারটা মানে না এটা আলাদা আলোচ্য বিষয় ছিল কিন্তু মনে উঠল তোমাদের পায়ে হাত রাইখা বলি তবা করো এখনই বসা যে জীবনে কোনোদিন মা বাবা হইতে পারে হইতে পারে হাদিসে আসে এরকম কথা ইঙ্গিত আছে একদিন মুসলমান রাত্রে ঘুমাবে সকালে উঠা দেখবে সবার চেহারা বিকৃত হয়ে গেছে আছে উম্মালের রে আছে রাত্রে ঘুমাবে সকালে উঠা দেখবে চেহারা বিকৃত হয়ে গেছে ঈশা আল ইসলাম এক জায়গা দিয়া যাইতেছিলেন ধ্বংস স্তূপ আমার বাইবা দেখতে হবে আমি ওটা দেখছি কিনা যতটি কোরআনে আছে সব দেখছি তো তো পোকাই তো হবে ওটাও দেখছি কিনা যখন যেতেছিলেন তো সাথীদেরকে জিজ্ঞাসা করছে আমি জিজ্ঞাসা করব আল্লাহ এলাকার সমূলে কেন ধ্বংস করলেন বলছে জিজ্ঞাসা করলে ভালো হয় লম্বা হাদিস আমি শর্ট করতেছি তো কি কারণে ধ্বংস করছে এটাও বলছে আর বলছে কিভাবে ধ্বংস করছে বিল আফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম আমরা তো সবাই ফুর্তি করতে করতে ঘুমায় ঠিক না নেট দেখতে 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 যখন আর চোখ আর চলে না তখন বুকের উপরে রায়খা ঘুমায় সকালে উঠা দেখে মোবাইলের চার্জও নাই নেটও নাই সব এমবি বি ফেলছে আর এখন তো আনলিমিটেড ঠিক না আনলিমিটেড না কি বোঝেন নাই মনে হয় ওয়াইফাই ঠিক না নিজের বাসায় না থাকলেও পাশের বাসা আলাদা করে কয়েকটু পাসওয়ার্ডটা দিয়ে দেন না অন্যের পাসওয়ার্ড দিয়ে চালায় না ঠিক না তো ফুর্তি করতে করতে ঘুমায় গেছি আসবাহ না ফিল হাবিয়া সকালে উঠা দেখি হাবিয়া দুজগের ভিতরে হইতে পারে যুবক তবা করো হইতে পারে ইঙ্গিত আছে একদিন দেখবা জমিন ফাটবে তুমি ভিতরে জমিন নাও ফাটতে পারে আল্লাহ ডাইরেক্ট ধরবে যে মা বাবার সাথে চোখ বড় উচ্চ উচ্চস্বরে কথা গলায় পাড়া চিল্লায়া ঘর আন্দার হইতে পারে লেখারও আমার কথা হইতে পারে তো যেটা বুঝাইতেছিলাম আমি কিন্তু নিশা কি জীবনের চেয়ে চাহিদা বেশি আর জীবনের থেকে চাওয়া জীবনের আবার কি তৃতীয় থাকতে চায় সবসময় সবাই কি সবাই ফেমাস হইতে চায় ফেমাস কিং হইতে চায় কিং এই বাজারেরও কিং আছে আছে না হম আছে না সবচেয়ে বড় ব্যবসায়ী নাই এই বাজারে সেই তো বাজারের কিং ঠিক না কিং হইতে চায় ঠিক না যদিও জীবনটা ছোট আসল কথাই কিন্তু চলে আসি কিন্তু জানে না আসলে কিন্তু জানে না এই জন্যই তো সত্য কথা এটাই সত্য কথা তো আল্লাহর রসুলের টাই আল্লাহর রসুল বলে কামাবে তোমাকে খাইতে দিব না কামাবে খাইতে কামাবে কিন্তু হুম ডায়াবেটিস যার আছে ও কি মিষ্টি খাইতে পারে আরে খাইতে তো দূরের কথা ডাক্তাররা বলে দোকানের দিকে বেশি তাকাই এনো না কয় কেন দৃষ্টির রশি দিয়া মিষ্টি ভিতরে ডুইকা ডায়াবেটিস বাড়ায় দিবে কি আমাদের মোবাইলের ফ্রিকোয়েন্সি নাই রে নাই না নাই এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি কানে লাগায় না হুম আজকাল গুম কম হয় কেন জানেন হুম জানেন তো না আজকাল সাধারণভাবে সবাই গুম কম হয় বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড সেট চালায় এদের গুমের মাত্রা কম কেন জানেন সারা দিন দেখতে থাকে তো তো কারণে রে আলোটা যে